लेकिन एक सेकंड।
চলো বাঙালি, কেমন আছো বলো? এই বেশ কিছুদিনের বৃষ্টির পর আজকে বেরিয়েছিলাম ঘুরতে। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি গেছি তোমাদেরকে আজকে দেখাই। এই যে প্রথমে এই বাগানের মধ্যে দিয়ে কাদা ভরা রাস্তা ছিল, তো এখান দিয়ে চললাম আমরা অদ্বৈত পাটে। তো অদ্বৈত পাটে যাওয়ার সময় এই বাগানের মধ্যে যে কাদা, যে মানে বৃষ্টি হলো এই কিছুদিন ধরে, সে বৃষ্টি যে কাদা হয়ে গেছে, রাস্তা তো নেই, এই রাস্তা দিয়েই যেতে যেতে হবে হাই রোড থেকে নেমে। তো রোড থেকে নামার পরে এখান দিয়ে যাচ্ছিলাম, চালাচ্ছিলাম আমি, আর পেছনে আমার একটা মামা বসেছিল। তারপরে কাদা দেখে সে নেমে পড়লো। আমি গাড়িটা ঘুরিয়ে আবার চারিদিকে তাকিয়ে দেখি পুরো বাগানটাই কাদা ভর্তি। তারপরেও আমি কোনো রকম হাল না ছেড়ে গাড়িটাকে এখান দিয়েই এই কাদার মধ্যে আটকে যাচ্ছিলো। তারপরে দেখছি যে যেখানেই যাচ্ছি সেখানেই গাড়ি কোথাও না কোথাও আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে। তারপরে আমাদের ভগবানকে দর্শন নেওয়ার একটা তীব্র ইচ্ছা মনে ছিল, তো আমরা কাদা দেখে পিছলাম না, আমরা তারপরেও এগিয়ে গেলাম। এখান থেকেও আমি আর বেরোতে পারছিলাম না, আবার ঘুরে আসছি। এইবার একটা ইনসিডেন্টস হয় আমার সাথে। এখান থেকে আমি গাড়িটাকে আর সামলাতে পারি না, প্রায় পড়ে যাওয়ার মতো, কিন্তু ফেলিনি, তারপরেও আমি সামলে নিয়েছিলাম। আর ও দৌড়ে এসেছিলো, ক্যামেরা হাতে ছিল ওর, তো ও দৌড়ে এসেছিলো, কিন্তু ওকে ধরতে হয়নি, আমিই সামলে নিয়েছিলাম। তারপরে এই যে চলে আসলাম একদম মূল গেটের সামনে। তো এখান দিয়েই ঠাকুরকে দর্শন করার জন্য ঢুকতে হবে। তো আমি গাড়িটা এখানে রাখি, রাখার পরে আমি চললাম আমার মতন তাইলে। তো এই দেখো আমরা চলে এসেছি, এই যে মেন গেট, এই গেট দিয়েই ঢুকবো আমরা। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে চটি রাখা হয়, এই জায়গাটায় চটি খুলবো। এই খুলে রাখলাম চটি, ভেতরে চটি পরে ঢোকা নিষিদ্ধ, তো চটিটা বাইরে খুলে রাখলাম। তারপরে আমি একটা প্রণাম করলাম গেটের থেকে ঠাকুরকে। তারপরে আমি ভেতরে প্রবেশ করলাম, দেখছি চারিদিকটা। আর চারিদিকে বিকেলবেলার সময় মোটামুটি অনেক লোক আসে। তো এর আগে আমি যাইনি কখনো, এই ফার্স্ট। তো আমি গেছি, গিয়ে দেখছিলাম চারিদিকের পরিবেশটা কেমন। চারিদিকটায় বাগানের মধ্যে একটা মন্দির, অনেকটা জায়গা নিয়ে, আর পুরো ঠাকুরের জায়গা, তো একটা অন্যরকম পরিবেশ হয়। আর লোকজন আসে, খুব একটা হইচই নেই, একটা শান্ত মনোরম পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। এ দেখো এখানে দুটো বাচ্চা খুব আনন্দ পাচ্ছে ঠাকুরকে দেখে। তো আমিও এখানে একটু দাঁড়িয়ে যাই। তারপরে এখান থেকে আবার আমরা এখানে দাঁড়িয়ে একটু চারিদিকটা দেখি। চারিদিকটা দেখার পরে আমরা ভাবি যে সামনে আর একটু এগিয়ে যাওয়া যাক। এ দেখো তোমাদেরও ক্যামেরায় দেখাচ্ছে, চারিদিকটা দেখো।
চারিদিকেই মন্দির, চারিদিকেই ঠাকুর। তো এইদিকে আমরা আসি, এই যে এই জায়গাটা, এই গাছটা দেখছো, এই গাছে কত ভাড়া বাঁধা আছে, এগুলোকে বল বলা হয় ভাড়া। এই ভাড়াগুলো বাঁধে অনেক অনেক রকম মানসা থাকে, অনেক রকম মানত করে ঠাকুরের কাছে। তারপরে এখান থেকে আস্তে আস্তে আমি ওর সাথে কথা বলতে বলতে আবার চলে আসি দিকটায়। এই দিকটা এসে আবার দেখছিলাম এদিকে সব গ্রিলগুলো দেওয়া ছিল, তো বাইরে দিকটার একটা অন্যরকম পরিবেশের মানে একটা আনন্দ উপভোগ করতে থাকি। আর একটা মন্দিরে যাওয়ার পরে একটা মনের মধ্যে একটা শান্তি, একটা মানে অন্যরকম ভক্তি শ্রদ্ধা এসেই যায়। তো আমি এখানে ঠাকুরকে প্রণাম করি, তারপরে প্রণাম করার পরে ঠাকুরকে একটু দেখিয়ে দিই তোমাদের। তো এই যে দেখলে, তো ঠাকুর দর্শন নিলাম, নেওয়ার পরে আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম। চারিদিকটা বৃষ্টি হয়ে একটা অন্যরকম, দেখো এখানে যে ঢালাই করে দেওয়া আছে পুরোটাই, এই ঢালাইয়ের ওপর দিয়ে একটা অন্যরকম কালো পরত মতন হয়ে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ বসার জন্য আম গাছটার চারিপাশ দিয়ে ঘিরে বসার জায়গা করা আছে। মানে যেই সময় পুজো হয় এখানে প্রচুর লোক আসে, এই বাগানটায় পুরো মেলা হয়, তো অনেক লোক এই মন্দিরের মধ্যে আসে, তাদের জন্য একটু এই যে বিশ্রাম নেওয়ার জন্য একটু জায়গা করা আছে, যেখানে আম গাছের ছাওয়ার নিচে বসতে পারবে শান্তি মতো একটু। তো চলো এখান থেকে বসার পরে ভাবলাম যে আরও কিছু দেখা যাক। তো দেখি একটা কুয়ো মতন, তো আমি ওকে বললাম চলো। তো এসে কাছে এসে দেখি হ্যাঁ একটা কুয়োই ছিল, কিন্তু কুয়োটা এখন পুরোপুরি আবর্জনা ফেলতে ফেলতে কুয়োটা ভর্তি হয়ে গেছে, পুরো বুজে গেছে। আর তার মধ্যে বেরিয়েছে কিছু আম গাছের চারা, আর আম গাছের পাতায় ভরে আছে। তো আর সাইড দিয়ে দেখতেই পাচ্ছ অনেক পুরনো শ্যাওলা জমে গেছে তার উপরে, প্রায় শেষ কুয়োটার কিছুই অবশিষ্ট বাকি নেই। তারপরে দেখছিলাম মন্দিরটা, দেখালাম ওকে যে এখানে পুজো হয় ওই মন্দিরের মধ্যেই। তারপরে এখান থেকে আমরা চললাম ওই মন্দিরের দিকে। এই যে মন্দিরে আমরা তাকিয়ে দেখছিলাম, তো লাইটটা তখন জ্বালালো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। তো সন্ধ্যা হয়নি, বিকেল টাইমেই ছিল, তাও লাইটটা আগে আগে জ্বালানো হয়ে গেছে। এখানে দেখতে পাই একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা দেখার মতন ছিল। কাঁঠাল গাছটা দেখো মূল কাণ্ডটা দেখো এমনভাবে, মানে খুব ভালো লাগছিল দেখে। তো কাঁঠাল গাছটা দেখি, তারপরে এদিকে কিছু ঠাকুর ছিল সেগুলোকেও দেখি, দেখি গেটে তালা মারা, তো গেটের বাইরে থেকে দেখি প্রণাম করি ঠাকুরকে। তারপরে আবার একটুখানি চারিদিকে চোখ বোলাতেই দেখতে পাই যে সামনে কিছু গাছ লাগানো আছে, আর এই দিকটায় একটু রাস্তা করে দেওয়া আছে ভেতরের দিকে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি, আবার একটা ঠাকুর দেখতে পাই, সেখানেও এসে দাঁড়াই। বোর্ডে লেখা আছে শ্রী শ্রী অদ্বৈত পাঠ। তো এখানে মন্দিরের সিঁড়িতে প্রণাম করি, করে ভেতরের দিকে এগিয়ে যাই, ঠাকুরকে প্রণাম করি, করে এখানের থেকে ওপরে দেখি তাকিয়ে যে চারিদিকে স্ট্রাকচারটা কেমন মন্দিরের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না আমাকে এরকম ভিডিও দেখতে।